আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম হিমকুড়ি বনবাংলো, যেটা শ্রীমঙ্গল অবস্থিত, মৌলভীবাজার শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি অতি মনোরম একটি রিসোর্ট। প্রথমে আমরা রিসোর্টে ঢুকে প্রথমে চলে গেছিলাম তাদের রিসিপশনে। তাদের রিসিপশনে বসে আমাদের রুম আগে থেকে বুক করা ছিল, আমাদের কটেজ। তারপর আমরা রিসিপশনের কিছু পেপারসের কাজ শেষ করে সরাসরি আমাদের রুমে চলে যাই। এবং এই রিসোর্টের যে রাস্তাগুলো আছে, আপনারা যদি আসেন এখানে খুবই মনোরম রাস্তার দুই পাশে মনে হবে অনেক অনেক ফুলের গাছ আছে, যে ফুলগুলো মাঝে মাঝে কিছু ফুল ফুটে থাকে, তখন অ- অনেক সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কটেজগুলো, ছোট ছোট সুন্দর সুন্দর কটেজ, যেগুলো কাঠের নির্মিত। উপরে উপরে উপরেও কাঠ, চারপাশেও কাঠ দিয়ে নির্মিত এবং খুব শীতল একটা পরিবেশ এখানে। তারপর প্রত্যেকটা রিসোর্টের সামনে আপনারা দেখতে পারবেন ছোট ছোট জলাশয় এবং ওই জলাশয়গুলোর মধ্যে পদ্ম, শাপলা এইসব ফুল ফুটে থাকে ভোরবেলা, খুবই সুন্দর লাগে। যেটা আমাদের কটেজ কটেজটি ছিল দুইতলা, তার মধ্যে নিচতলাটা আমরা নিয়েছিলাম। আমরা যেহেতু তার চারজন ছিলাম, নিচতলাটা আমরা নিয়েছিলাম। দেখবেন খুবই সুন্দর একটি বারান্দা আছে এবং আহ, বসার দুটো চেয়ার আছে। চেয়ার দুটো কিন্তু বাঁশের নির্মিত, বাঁশের আহ, নির্মিত চেয়ার। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রিসোর্টের বারান্দা থেকে, আমাদের কটেজের বারান্দা থেকে খুব সুন্দর একটি পরিবেশ দেখা যায়। এখানে এই জলাশয়গুলোতে পদ্ম ফুটে আছে এবং এটা হচ্ছে আমাদের কটেজের মধ্যে আসার রাস্তা, খুব সুন্দর একটি রাস্তা। হ্যাঁ, ঘাসের চারপাশ দিয়ে, চারপাশে ঘাস এবং মাঝখানে হচ্ছে ঢালাইয়ের ছোট চিকন রাস্তা। এটা দেখতে পাচ্ছেন যে হচ্ছে রিসোর্টের মাঝখান দিয়ে এই রাস্তাটি গিয়েছে এবং এখানে আরেকটি জলাশয়, খুবই সুন্দর একটি জলাশয়, এখানেও আপনারা দেখবেন পদ্ম ফুটে আছে। যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে গাছের নাম লেখা আছে, বিভিন্ন প্রকার ফল এবং হচ্ছে ফুলের গাছ, কিছু লতার গাছ ছিল আহ, যেগুলোতে ফুল ফুটেছিল এবং অনেক সুন্দর লাগছিল। এই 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 কটেজটি সম্পূর্ণ বাঁশের নির্মিত, সম্পূর্ণ বাঁশের নির্মিত এবং ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এটার চারপাশে রয়েছে ঘাস, বিভিন্ন গাছপালা। আপনারা যদি আসেন এখানে দেখতে পারবেন কত সুন্দর সুন্দর কটেজগুলো রয়েছে এই রিসোর্টের মধ্যে। এর দিক থেকে সামনে চলে গেলে এখানে আবার বসার স্পেস আছে একটি। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কটেজ, এখানে আরেকটি কটেজ আছে, চারপাশে গাছপালা। এটা হচ্ছে আমাদের কটেজটা দুইতলা, আমরা নিচতলাটা নিয়েছিলাম। এবং সামনে দেখতে পাচ্ছেন চেয়ার আছে এবং হচ্ছে টেবিল আছে, যেখানে আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসলে দিনে বা রাতে, বিকেলে, সকালে আড্ডা দিতে পারবেন এই মনোরম পরিবেশে। এবং এখানকার হচ্ছে অথেন্টিক যে চা, সেটা আপনি এইখানে আসলে টেস্ট করতে পারবেন, সেটা এক্সপিরিয়েন্স করতে পারবেন। যেহেতু আমরা জানি যে চায়ের রাজধানী বলা হয় বাংলাদেশের শ্রীমঙ্গলকে। এখানে দেখতে পাচ্ছেন বসার জায়গা, এখানে আপনারা আড্ডা দিতে পারবেন। এই চেয়ারগুলো, টেবিলগুলো ঠিকঠাক করে নিয়ে আপনারা আড্ডা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কংক্রিটের তৈরি কিছু কিছু বসার জায়গা রয়েছে এবং এর পাশে একটি দোলনা রয়েছে যেখানে আপনারা সুন্দরভাবে আড্ডা দিতে পারবেন এবং হচ্ছে আপনার একটা সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। এখানে আপনার খাবার দেখতে পাচ্ছেন রিসোর্ট থেকে যেটা প্রোভাইড করা হবে আপনাদের চাহিদা অনুযায়ী। রাতের বেলাও এই রিসোর্টের ভিউটা অনেক সুন্দর। তো আমি আশা করি যে হচ্ছে আপনারা এখানে আসবেন, আসলে আপনারা শ্রীমঙ্গলের খুব সুন্দর একটি ভিউ, চা বাগান এবং রিসোর্ট সবকিছু উপভোগ করতে পারবেন। ধন্যবাদ।